আলাইকুম। Kabir tech bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। খেয়াল করি, অঙ্কটা বলছে দুই অঙ্ক বিশিষ্ট দুই অঙ্ক বিশিষ্ট কোন সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি হচ্ছে নাইন। অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় সেই সংখ্যা থেকে প্রদত্ত সংখ্যা হতে তা পঁয়তাল্লিশ কম। তাহলে সংখ্যাটা নির্ণয় করতে হবে। আমাদের উদ্দেশ্য হচ্ছে সংখ্যা বের করা। এখানে যেহেতু দুই অঙ্ক সংখ্যা অঙ্ক বলেছে, একটা একক স্থানীয় অঙ্ক আছে, একটা দশক স্থানীয় অঙ্ক আছে। যেমন দেখো, এখানে যদি আমি টুয়েলভ লিখি, এই টুটা হচ্ছে একক স্থানীয় অঙ্ক আর ওয়ানটা হচ্ছে দশক স্থানীয় অঙ্ক। যদি এক্স ওয়াই লিখি, ওয়াইটা হচ্ছে একক স্থানীয় অঙ্ক আর এক্সটা হচ্ছে দশক স্থানীয় অঙ্ক। বুঝতে পেরেছো? তো এখন আমাদের যেহেতু দুই অঙ্ক বলছে, শতক এখানে আমাদের লাগতেছে না, আর এই অধ্যায়ের শতকের কোনো প্রশ্ন আসবেও না। একক এবং দশক টুক তোমরা জাস্ট এতটুকু মনে রাখলেই হচ্ছে। তো যেহেতু দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা বলেছে, তার মানে সেখানে একটা অঙ্ক একক এবং দশক স্থানীয় অঙ্ক আছে। এবং আমরা কি করছি, সহজ করার জন্য মনে করে নিছি দশক স্থানীয় অঙ্কটা এক্স। এই যে তুমি এক্স ওয়াই লিখলে দশক স্থানীয় অঙ্কটা কি হয়, এক্স। এই জন্য আমরা দশক স্থানীয় অঙ্কটাকে এক প্রকার ধরেই নিয়েছি যে এটা এক্স। তাহলে বলো তো দেখি যে একক স্থানীয় অঙ্ক কত হবে? প্রশ্ন কিন্তু বলছে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি নয়, তার মানে দুটা সংখ্যা যোগ করলে নয় হবে। একটা যদি আমরা ধরে নিই এক্স, তাহলে আরেকটা কি হবে বলতো? আরেকটা নয় থেকে সেটা বাদ দিয়ে দিতে হবে না। যেমন একটা সংখ্যা দিয়ে বুঝাই, মনে করো আমরা বললাম আমার কাছে আছে পাঁচ টাকা। কয় টাকা আছে? পাঁচ টাকা। আর একসাথে বারো টাকা রাখা আছে। তো আমি এখান থেকে আমি আহ পাঁচ টাকা আমি আমি আর মোট এক জায়গায় বারো টাকা রাখা আছে, সেখান থেকে আমার যদি পাঁচ টাকা হয় তাহলে তোমার কাছে কত টাকা হবে? এটা কিভাবে বের করবা? এই বারো থেকে পাঁচ বিয়োগ করলে তোমার অংশটা বের হয়ে যাবে না? একই রকম ভাবে আমার একটা সংখ্যা আছে এক্স, দশক স্থান ধরে নিচ্ছি আমরা, কিন্তু তাহলে এই একক এবং দশক স্থানীয় অঙ্কের যোগফল হচ্ছে নাইন। তাহলে নাইন থেকে যদি এক্স বাদ দাও তাহলে আরেকটা সংখ্যা পাবা, তাহলে সেটা তুমি পাবা কি? একক স্থানীয় অঙ্ক। এই যে লেখা আছে একক স্থানীয় অঙ্ক সমান নাইন মাইনাস এক্স। এখন আসো সংখ্যা তাহলে কি হয়? সংখ্যা তোমরা একটু বুঝাই দিই। দেখো, একক স্থানীয় অঙ্কের সাথে এক গুণ করতে হয়, দশক স্থানীয় অঙ্কের সাথে দশ গুণ করতে হয়। দেখো তোমার বুঝায় টুয়েলভ মানে বারো, একের সাথে এই দুইয়ের সাথে যদি আমরা এক গুণ করি দুই এককে দুই, একের সাথে যদি দশ গুণ করি দশ এককে দশ। এখন এই দুটো সংখ্যা যোগ করে দেখো তোমার ঠিকই বারো হয়ে যাচ্ছে। তার মানে সংখ্যা যদি আমরা বের করতে চাই তাহলে অঙ্কের সাথে আমাদের ওই সংখ্যার যে স্থানীয় মান আছে সেটা গুণ করতে হবে। এই জন্য দেখো দশক স্থানীয় অঙ্কের সাথে দশ গুণ করছে মানে কি এক্স প্লাস টেন, এক্স ইন্টু টেন, আর দশক একক স্থানীয় অঙ্ক যা আছে তাই আছে। তাহলে একক এবং দশক স্থানীয় অঙ্ক আমরা যদি যোগ করে দিই তাহলে সেটা আমরা পেয়ে যাবো এখন সংখ্যা। যেমন এখানে যোগ করে দেখালাম দুই আর দশ বারো, একই রকম ভাবে দশক স্থানীয় অঙ্ক আর একক স্থানীয় অঙ্ক তুমি কি করবে, যোগ করবে, যোগ করলে সংখ্যাটি বের হবে। তাহলে আমাদের থাকতেছে দেখো দশটা এক্স প্লাস এ আর একটা এক্স মাইনাস এ, বিয়োগ করে দিলে আমাদের থাকতেছে নয়টা এক্স আর এখানে থাকতেছে প্লাস নাইন। এবার আসো, এতটুকু আমাদের কাছে কিন্তু সংখ্যা নির্ণয়। আর একটা শর্ত বলছে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে সেটা প্রদত্ত সংখ্যা হতে ফোরটি ফাইভ কম, এটা একটা শর্ত দিয়ে দিয়েছে। তাহলে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে এখানে অঙ্ক কোনটা ছিল? অঙ্ক ছিল কিন্তু আমাদের এই যে একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক আর দশক স্থানীয় অঙ্ক। তার মানে এই দশক স্থানীয় অঙ্কের সাথে যে দশ গুণ হয়েছে এটা এখন স্থান বিনিময় করবে, এটা চলে যাবে, স্থানীয় অঙ্কটা ফ্রি থাকবে। যেমন দেখো অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে নতুন সংখ্যাটি হয়, একক স্থানীয় অঙ্কের সাথে দশ চলে আসছে আর দশক স্থানীয় অঙ্কটা পাশে চলে গেছে, যেহেতু সংখ্যা পরিবর্তন হয়েছে। এখন নয়ের সাথে দশ গুণ করলে নব্বই মাইনাস এক্স এর সাথে দশ গুণ করলে দশ এক্স প্লাস এক্স, নব্বই থেকে গেল দশ এক্স আছে মাইনাসে আর প্লাস আছে একটা, জন্য বিয়োগ করতে হবে, বিয়োগ করলে আমাদের থাকে নাইন এক্স। এখন দেখো আমাদের শর্ত কি বলছিল, যে স্থান বিনিময় করলে যে সংখ্যাটা হয়, তাহলে স্থান বিনিময় করলে আমরা পেয়েছি কোনটা, দেখো প্রশ্ন মতে স্থান বিনিময় করলে আমরা পাইছি নব্বই মাইনাস নাইন এক্স সমান প্রদত্ত সংখ্যা থেকে পঁয়তাল্লিশ কম। প্রদত্ত সংখ্যা কোনটা? আমাদের সংখ্যা বেড়েছিল nine x, nine x plus nine, এই সংখ্যা থেকে পঁয়তাল্লিশ কম, তার মানে মাইনাস ফোরটি ফাইভ। এই যে সমীকরণ আমরা পেলাম, এই সমীকরণ থেকে আমরা কি বের করবো বলতো? এক্স এর মানটা বের করবো। দেখো কিভাবে বের করি। তো আমরা একটা কাজ করতে পারি, আচ্ছা এক্স গুলো এক পাশে করি আর ওয়াই গুলো এক পাশে করি, সংখ্যাগুলো এক পাশে করি। হ্যাঁ, তো এখানে তো নাইনটি আছে আর এই মাইনাস আর হচ্ছে ফোরটি ফাইভ। হ্যাঁ, এটা যদি তুমি যোগ বিয়োগ করো তাহলে এই নাইন চলে আসবে এই পাশে মাইনাস হয়ে যাবে, আর পঁয়তাল্লিশ চলে আসবে এই পাশে প্লাস হয়ে যাবে। সাইড চেঞ্জ করলে প্লাস মাইনাস হয়, এটা তো জানো, প্লাস থাকলে মাইনাস হয়ে যায়, মাইনাস থাকলে প্লাস, গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ। এবার আসো এই পাশে আমাদের তো আছে নাইন এক্স আর এ পাশে আরেকটা ছিল মাইনাস, সেই নাইন এক্সটা হয়ে গেছে প্লাস। এখন তুমি যোগ বিয়োগ করো, যোগ বিয়োগ করলে কি হবে, এই নব্বই আর পঁয়তাল্লিশ যোগ করবা, নব্বই আর পঁয়তাল্লিশ যোগ করলে কত হয় দেখো তো, পঁয়ত্রিশ হয়, তাই না? একশো পঁয়ত্রিশ হয় না? নব্বই আর পঁয়তাল্লিশ যোগ করলে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ থেকে তুমি বিয়োগ করবে হচ্ছে নয়, তাহলে একশো পঁয়ত্রিশ বিয়োগ হচ্ছে নয়, পনেরো থেকে নয় বাদ দাও, তাহলে থাকে দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ছয়, হাতে থাকে এক, টোয়েন্টি সিক্স।
একশো ছাব্বিশ হইতেছে। তো একশো ছাব্বিশ আমরা যদি এখানে রাখি, আচ্ছা একশো ছাব্বিশ আর এ পাশে হচ্ছে নয় নয় আঠারো এক্স থাকতেছে। তাহলে আমরা একটু দেখি আসলে ক্যালকুলেশনটা আমাদের ঠিক হলো কিনা। তোমাদের যদি ক্যালকুলেশন সমস্যা হয় অবশ্যই ক্যালকুলেটর ইউজ করবে। দেখো এখানে আমাদের আছে হচ্ছে নব্বইটাতে এ পাশে আছে, মাইনাস এ পাশে চলে আসছে আর এটা প্লাস চলে আসছে, তার মানে নাইনটি মাইনাস হচ্ছে নাইন প্লাস হচ্ছে ফোরটি ফাইভ, একশো ছাব্বিশ। এখন এখানে আমরা কি করব দেখো, যেহেতু এক্স এর মানটা বের করব এই জন্য এই জন্য আঠারো এক্স এ পাশে নিয়ে চলে আসছি আর একশো ছাব্বিশ এ পাশে নিয়ে চলে আসছি। তাহলে আসো এক্স এর মান যেহেতু তুমি বের করবা, তাহলে এই আঠারো এক্স এর সাথে কি গুণ আছে, ওই পাশে যে হবে কি বলতো ভাগ হয়ে যাবে, তাহলে একশো ছাব্বিশ ভাগ হবে আঠারো। তাহলে এখন তোমার কাজ হচ্ছে একশো ছাব্বিশ কে আঠারো দিয়ে ভাগ করা। আচ্ছা একশো ছাব্বিশ ভাগ হচ্ছে আঠারো, দেখো সেভেন থাকে, হুম সেভেন হয়। তাহলে এক্স এর মান তুমি পেলা সেভেন। এখন আমাদের কিন্তু এক্স এর মান বের করতে বলে নাই, আমাদের বলছে সংখ্যাটি বের করো। তাহলে আমরা সংখ্যাটি নির্ণয় করছিলাম কি এখানে না, তাহলে আমরা এখন লিখবো নির্ণেয় বা সুতরাং সংখ্যাটি, সুতরাং সংখ্যাটি দেখো কি আছে নাইন ইন্টু এক্স, এক্স এর মান কত পাইছো সেভেন, সেটা তোমাকে এখন বসায় দিতে হবে, প্লাস আছে নাইন। তাহলে কি হয় বলতো, সাত নং হচ্ছে তেষট্টি হয়, সাত নং তেষট্টি যোগ হচ্ছে নাইন, তাহলে কত হবে আহ বারো বাহাত্তর। এটা কিন্তু তোমার অ্যান্সার। যে সংখ্যাটি বের করতে বলছে সেটা হচ্ছে।